কথায় বলে মাঘের শীতে বাঘও কাঁপে, তো এই পরিস্থিতি কিন্তু মাঘের শেষ দিকে আবারও তৈরি হতে পারে। যারা শীত বস্ত্র তুলে রাখার কথা ভাবছিলেন তাদের জন্য জানিয়ে রাখি যে শীত কিন্তু আবারও স্বমহিমায় স্বছন্দে ফিরতে চলেছে বাংলার বিভিন্ন এলাকাতে, এবং এই পর্বে ঠান্ডার তীব্রতা কিন্তু বেশ খানিকটা ভালো রকমই হতে পারে, আর তার সাথে শীতের যে স্পেল সেটা কিন্তু বেশ খানিকটা লম্বাও হওয়ার সম্ভাবনা থাকছে। এই শীতের শেষে কিন্তু আবার একটা স্পেলে বৃষ্টিও আসতে পারে, যেটা সরস্বতী পুজোর আবহাওয়াকে কিন্তু কিছুটা বিঘ্নিত করতে পারে। Weather update চ্যানেলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ সাতই ফেব্রুয়ারি বুধবার, সাল দু হাজার চব্বিশ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলি পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, আর তার সাথে ভিডিওগুলিকে যতটা সাধ্যমতো লাইক এবং শেয়ার করার চেষ্টা করুন। আপনার একটা লাইক কিন্তু চ্যানেলটিকে অনেক বেশি সবার কাছে খুব দ্রুত পৌঁছে দিতে পারে, এটা মাথায় রাখবেন। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে আজ সাতই ফেব্রুয়ারি বুধবার সকালের দিকে পূর্বাভাস মতোই বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকে, অর্থাৎ সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এদিকে কিন্তু মেঘ সরে গেছে। আর উত্তরবঙ্গের দিকটাতে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগ এবং লাগোয়া আশেপাশে কিছু এলাকা, এদিকটাতেও কিন্তু খানিকটা মেঘপুঞ্জ রয়েছে। দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ সমস্ত জেলাতেই আকাশ পরিষ্কার হয়েছে। বাংলাদেশের বাকি বেশিরভাগ এলাকাতে আকাশ পরিষ্কার হয়েছে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বেশিরভাগ এলাকাতে আবহাওয়া পরিষ্কার হয়েছে। তবে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ একটু চোখে পড়তে পারে, তবে সেই মেঘ থেকে কিন্তু আর বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না এই দিকটাতে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোনটি সেটা স্বস্থানে অবস্থান করছে এবং সেটা কিন্তু ধীরে ধীরে খানিকটা দুর্বল হওয়ার ইঙ্গিত রয়েছে এবং খানিকটা দক্ষিণ পশ্চিম দিকে সরে যাওয়ার ইঙ্গিত রয়েছে। এই মুহূর্তে আজ বুধবার সকালের দিক থেকে উত্তরে হাওয়ার প্রবাহ কিন্তু জোরদার হয়েছে। মেঘ কাটার সাথে সাথে কিন্তু সেটা ঘন্টায় প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে বইছে উত্তর ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলার উপর দিয়ে। এই উত্তরে হাওয়া কিন্তু আগামী কয়েকটা দিনে বেশ জোরালো ঠান্ডা নিয়ে আসতে চলেছে। এই মুহূর্তে জম্মু কাশ্মীর এবং লাদাখের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝার কিছুটা প্রভাব নতুন করে পড়তে দেখা যাচ্ছে, তবে এটা কিন্তু খুব বেশি প্রভাব এখানে দেখাবে না। এটা বেশ খানিকটা উত্তর দিক দিয়ে চীনের ভিতরের দিকে সরে যাওয়ার সম্ভাবনা থাকছে, ফলে নতুন করে কোনো ঘূর্ণাবর্ত দিল্লি বা তার আশেপাশে তৈরি হওয়ার সম্ভাবনাও নেই। এর পরবর্তীতে ফেব্রুয়ারির মোটামুটি তেরো বা চোদ্দ তারিখ নাগাদ নেপাল এবং তার পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে পারে। সেই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে অর্থাৎ ফেব্রুয়ারির তেরো বা চোদ্দ তারিখ নাগাদ বিহার এবং তার পার্শ্ববর্তী উত্তর ঝাড়খণ্ডের দিকে এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার আগে পর্যন্ত সময় অর্থাৎ আজ সাতই ফেব্রুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারির মোটামুটি এগারো বা বারো তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকম বাধা বিপত্তি উত্তর ভারত, পূর্ব ভারতের দিকে তৈরি হবে না উত্তরে হাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ এর আগে একটার পর একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর আফগানিস্তান, উত্তর পাকিস্তান, আর উত্তর ভারতের দিকে পাহাড়ি এলাকাগুলোতে যে পরিমাণে তুষারপাত হয়েছে, সেই তুষারপাত হয়ে যাওয়ার পর এবার কিন্তু ঠান্ডা হাওয়া নামার পালা। আর সেই ঠান্ডা হাওয়া কিন্তু বাধাহীনভাবে উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা পেরিয়ে বাংলার দিকে চলে আসবে। সেই হাওয়া কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে আবারও যথেষ্ট পরিমাণে তাপমাত্রা নামিয়ে দেবে। দিন এবং রাতের তাপমাত্রা দুটোই কিন্তু কমবে। এই রকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর, পার্শ্ববর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার আশেপাশে কিছু এলাকা, এই দিকটাতে মোটামুটি আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে গতকাল ছয়ই ফেব্রুয়ারিও দুপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, অর্থাৎ বেশ যথেষ্ট বেশি তাপমাত্রা। এবার আগামী কয়েকটা দিনে কিন্তু এই উত্তরে হাওয়ার হাত ধরে এই দিনের তাপমাত্রা সেটাও কিন্তু নামবে। শহর কলকাতার তাপমাত্রা আগামী তিন চার দিনের মধ্যে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসতে পারে, অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলা এবং পার্শ্ববর্তী উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, বিহার এবং আশেপাশের যেখানে ঠান্ডা পড়ার কথা বললাম, সর্বত্রই কিন্তু দিনে দিনের যে তাপমাত্রা অর্থাৎ দুপুরের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস করে নেমে যাবে। ভোরের তাপমাত্রা সেখানেও পরিবর্তন আসবে। ভোরের তাপমাত্রা বাড়তে বাড়তে যেখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে গিয়ে ঠেকেছিল শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে, সেখানে ধাপে ধাপে তাপমাত্রা নামতে নামতে মোটামুটি বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসতে পারে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বেশিরভাগ জেলাতে মোটামুটি নয় থেকে এগারো বা বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। একই পরিস্থিতি হতে পারে বাংলাদেশের বেশিরভাগ এলাকার ক্ষেত্রে। সেক্ষেত্রে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী বিভাগ, পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে মোটামুটি আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস বা এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন জেলাতে এখানেও কিন্তু মোটামুটি আট থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও জোরদার ঠান্ডা পড়তে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে মোটামুটি এক অঙ্কের ঘরে বেশিরভাগ এলাকাতে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে, মোটামুটি ছয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বিহারের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি তৈরি হতে পারে। ওড়িশার মোটামুটি উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু তাপমাত্রা নামবে, কারণ ঝাড়খণ্ডের উপর দিয়েও কিন্তু উত্তরে হাওয়া উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাকে প্রভাবিত করবে আগামী কয়েকটা দিনে। আজ সাতই ফেব্রুয়ারি একইভাবে উত্তরে হাওয়া বইছে, তাপমাত্রা নামবে স্বাভাবিকভাবেই। আগামীকাল আটই ফেব্রুয়ারিও আরেকটু তাপমাত্রা নামবে। এইভাবে ধাপে ধাপে তাপমাত্রা নামতে নামতে কিন্তু নয় থেকে এগারো তারিখের মধ্যে সবথেকে কড়া ঠান্ডা পড়তে পারে এই এলাকাটাতে। এই কয়েকটা দিনের মধ্যে যেহেতু কোনো রকম বাধা বিপত্তি বা কোনো রকম ওয়েদার সিস্টেম তৈরি হচ্ছে না, তাই ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বেশিরভাগ এলাকাতে মোটামুটি আজকের দিনটা থেকে শুরু করে আগামী বেশ কয়েকটা দিন ধরে নেওয়া যেতে পারে দশ তারিখের মধ্যে এই সময়টাতে কিন্তু কোনো রকম বৃষ্টি কোথাও হবে না। শুধুমাত্র আজ যেহেতু কিছুটা মেঘ ত্রিপুরা, বাংলাদেশের পূর্ব প্রান্ত এবং আসামের দিকটাতে রয়েছে, উত্তরবঙ্গের দিকটাতে রয়েছে, তাই এখানে কোথাও কোথাও ছিটে ফোঁটা হালকা বৃষ্টি আজকের দিনটার জন্য হতে পারে। তার পরবর্তীতে কিন্তু পরবর্তী তিন চার দিনের মধ্যে বেশিরভাগ এলাকাতে আর কোনো রকম বৃষ্টি হবে না। বাংলার ক্ষেত্রে অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকার ক্ষেত্রে মোটামুটি ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু আর নতুন করে থাকছে না। বিহার এবং ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের দিকটা, এদিকটা তো কিন্তু সেভাবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। আবার একটা স্পেলে বৃষ্টি আসতে পারে, সেটা কিভাবে? যেটা বলছিলাম যে ফেব্রুয়ারির তেরো বা চোদ্দ তারিখ নাগাদ নেপালের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে পারে, একটা ঘূর্ণাবর্ত বিহার ঝাড়খণ্ডের উপরে তৈরি হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা সৌজন্যে কিন্তু বিহার ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ফেব্রুয়ারির তেরো বা চোদ্দ তারিখ নাগাদ। এর আগে মাঝে কিন্তু মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের বিভিন্ন এলাকাতে ফেব্রুয়ারি দশ বা এগারো তারিখ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, তেরো বা চোদ্দ তারিখ থেকে এখানে বৃষ্টি শুরু হতে পারে। আর তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর উপরে পড়তে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি তেরো এবং চোদ্দ তারিখ নাগাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। মালদা জেলা এবং তার পার্শ্ববর্তী দুই দিনাজপুর, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই একই সময় হতে পারে। সরস্বতী পুজোর দিনেও কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকছে এখনও পর্যন্ত, যেটা অনুমান রয়েছে। তবে আবারও বলতে চাইবো যে যে সমস্ত ইন্ডিকেশন এখনও পর্যন্ত মিলছে তাতে কিন্তু পরবর্তীতে কিছুটা পরিবর্তনও ধরা পড়তে পারে। তাই এখনই কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে না যে সরস্বতী পুজোতে বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে, সে ব্যাপারে কিন্তু এখনই কোনোভাবে আশাহত হবেন না। তো এর পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু পনেরো তারিখ নাগাদ আরেকটু পূর্বের দিকে সরতে পারে। পনেরো এবং ষোলো তারিখে গিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই সময় বৃষ্টিটা হতে পারে। তারপর আবার একইভাবে ধীরে ধীরে পূর্বের দিকে সরার সাথে সাথে আরেকবার উত্তরে হাওয়া খানিকটা ঢুকতে পারে। তবে সেই সময় কিন্তু আবারও ষোলো তারিখের মধ্যে ফেব্রুয়ারির পাহাড়ের দিকে আবার একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, উত্তরে হাওয়াতে কিন্তু টান পড়ে যেতে পারে সেই কারণে। ফলে ধরে নেওয়া যেতে পারে যে ফেব্রুয়ারির যে শীতের স্পেল ইতিমধ্যে আবারও শুরু হচ্ছে, এটাই কিন্তু এই বছরের শেষ কড়া ঠান্ডা হতে চলেছে এবং শীত সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অর্থাৎ তেরো বা চোদ্দ তারিখ থেকে কিন্তু বিদায় নেবে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, মেঘ কাটিয়ে রোদের দেখা মিলেছে কিনা, আপনার এলাকাতে গতকাল বৃষ্টি হয়েছিল কিনা, সেটা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।